দেখেছি তো কত মার্কা বারবার, দাড়ি পাল্লা দেখব সবে এইবার।
দেখেছি তো কত প্রার্থী বারবার, কেরামত ভাইকে দেখব সবে এইবার।
Father, mother, sister, brother, neighbour,
কেরামত ভাইকে দেখব সবে এইবার। দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার, কেরামত ভাইকে দেখব সবে এইবার। দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। হকের প্রতীক দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের দাড়ি পাল্লা, সৎ নেতার দাড়ি পাল্লা, যোগ্য নেতার দাড়ি পাল্লা, কেরামত ভাইয়ের দাড়ি পাল্লা।
এর চেয়ে তো ভালো প্রতীক নেই আর।
কেরামত ভাইকে দেখব সবে এইবার, দাড়ি পাল্লায় ভোট দেব ভাই এইবার। কেরামত ভাইকে দেখব সবে এইবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।